তুমি আমার স্বর্গ এবং আমি আনন্দের সাথে তোমার উপর আজীবন আটকে থাকব। দিনের বেলায় তুমি আমার জীবনের আলো, রাতের বেলা তুমি আমার পথের তারা। আমি তোমাকে এতটাই ভালোবাসি যে যদি আমাকে তোমার আর চকলেটের মধ্যে একটা বেছে নিতে হয়, আমি তোমাকে বেছে নেব। আমি জানি না আমার ভবিষ্যৎ কি আছে, কিন্তু আমি আশা করছি তুমি এতে আছো। প্রতিটা মুহূর্ত যখন তুমি একা অনুভব করবে, নিজের হৃদয়ের দিকে তাকিয়ে আমাকে খুঁজে পাবে। আমি তোমাকে খুশি দেখতে ভালোবাসি এবং আমার সবচেয়ে বড় পুরস্কার তোমাকে হাসতে দেখা। তুমি আমার স্বপ্নের চেয়েও বেশি, তুমি প্রাপ্য থেকে বেশি এবং আমার প্রয়োজনের চেয়েও বেশি। আমি তোমাকে প্রতিদিন আরও বেশি করে ভালোবাসি। তোমার যত্ন আমাকে সবসময় অবাক করে তোলে যে তুমি ছাড়া জীবন কেমন হতো। তুমি আমার হিরো এবং আমি তোমাকে চিরকাল ভালোবাসি। আপনার হাসি আক্ষরিক অর্থে আমার জীবনে দেখা সবচেয়ে সুন্দর জিনিস। বলা হয় মানুষ একবারই প্রেমে পড়ে, কিন্তু এটি সত্য হতে পারে না, কারণ আমি যতবার তোমার দিকে তাকাই ততবার আমি প্রেমে পড়ি।